যে এটা কিভাবে সম্ভব যে এই পাখা কাটা নিয়ে উড়ে যাও, পাখা ভাইব্রেশন করে কেমনে দেখছেন?
এই যে দর্শকবৃন্দ, আমি যে রেসার কবুতরগুলো ছাড়লাম, হ্যাঁ, তো আমি কিন্তু এই রেসারের ভিডিওটা না আপলোড দিলেই পারতাম। আমি জানি আপনারা ভেবে দেখবেন না, আপনারা শুধু মন্তব্য করবেন, আর মন্তব্য করতে আসলে কোনো যোগ্যতা থাকা লাগে না। আমি এই বৃষ্টির মধ্যে কবুতরগুলাকে সেভ রাখার জন্য আজকে যে কাজটা করছি,
এই নোংরা পানি মাছের জন্য নাকি সবচাইতে ভালো। আর আমি সিদ্ধান্ত নিছি এই খাঁচায় শরীফের অনেকগুলো কবুতর আছে, শরীফের একটা কবুতর আমি রাখবো না।
আমি
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে যে গররা কবুতরটা দেখতেছেন, এই লাল গররা কবুতরটা ছিল হচ্ছে পিচ্চির কাছে, ঠিক আছে। আমি এখন এটা আমার বাসায় নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো ওর অবস্থা বাচ্চা করার পরে মোটামুটি বেশ দুর্বল। এই যে দেখেন বুকের হাড় বের হয়ে আছে। তো এখন এইটারে আসলে আমার একটা লং টাইম রেস্টে দিতে হবে। আর এইটা এই কাটা পাখা নিয়ে কিভাবে যে উড়ে গেছিল একমাত্র ও জানে, আর মনে করেন আল্লাহ জানে যে এটা কিভাবে সম্ভব যে এই পাখা কাটা নিয়ে উড়ে যাও, পাখা ভাইব্রেশন করে কেমনে দেখছেন?
এই যে দর্শকবৃন্দ, আমি যে রেসার কবুতরগুলো ছাড়লাম, হ্যাঁ, তো আমি কিন্তু এই রেসারের ভিডিওটা না আপলোড দিলেই পারতাম, কিন্তু আমি আপলোড দিছি। আপলোড দিছি এই কারণে, কারণ হচ্ছে যে ভাই দেখেন, সব সময় সব কাজে যে মানুষ সফল হবে এমন কোনো কথা নাই। এবং আমার রেসার কবুতর পাল্লা দেওয়াটা যেভাবে আমি পাল্লা দিছি এটা আমার ভুল ছিল। তো আমার ভুলটা থেকে অনেকজন কিন্তু শিখতে পারবে যে সজল ভাই যে কাজটা করছে এটা ভুল করছে, আমরা এই ভুলটা করব না। কারণ হচ্ছে আমার রেসার কবুতরগুলোর মধ্যে পাল্লা দিয়ে নেওয়া উচিত ছিল, যেটা আমি পাল্লা দিই নাই, যে কারণে আসলে ওরা আসতে পারে নাই। এখন আমার কথা হচ্ছে যে এটা, যে এই ব্যাপারটারে মনে করেন পুঁজি করে আপনারা যারা আসলে কথা বলতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, নিজের ভুল কয়বার নিজে স্বীকার করছেন, সেই ভুলটা কয়জনের সাথে শেয়ার করছেন? আমি তো ভাই একটা ভুল করলে লাখ লাখ মানুষের সাথে শেয়ার করি, কারণ আমার ভুলটা থেকে অন্য কারো যেন ভুল না হয়। ব্যাপারটা কি একবার ভেবে দেখছেন? আমি জানি আপনারা ভেবে দেখবেন না, আপনারা শুধু মন্তব্য করবেন, আর মন্তব্য করতে আসলে কোনো যোগ্যতা থাকা লাগে না, ঠিক আছে? তো যোগ্যতাহীন মানুষ থেকে যোগ্যতা অর্জন করার চেষ্টা করেন, যোগ্যতা অর্জন করার পরে একটা মানুষকে নিয়ে মন্তব্য করেন। তো যাই হোক, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে আমি যে কাজ একটা জিনিস করছি এটা আপনাদের একটু দেখাই।
আমি
এমনিতেও নর্মাদি আসলে দিনের বেলা আমার একসাথে থাকে সবগুলা কবুতর। আমি এই বৃষ্টির মধ্যে কবুতরগুলাকে সেভ রাখার জন্য আজকে যে কাজটা করছি, আজকে আমি নর্মাদি সারাদিন একসাথেই রাখবো। কারণ নর্মাদি কবুতর যদি একসাথে থাকে তাহলে কিন্তু ওদের শারীরিক যে ব্যাপারটা, ঠিক আছে, ওদের শরীরটা বেশি ফিট থাকে। এই কারণে আমি আসলে আজকে নর্মাদি একসাথে রেখে দিছি। আর আজকে আমি আমার সবগুলা কবুতরের পানিতে একটু কোসোমিক্স প্লাস দিছি।
আর একটু এপিটাইজার দিছি। কোসোমিক্স প্লাস একটা ঠান্ডার ওষুধ, ভেটেরিনারি ওষুধের দোকানে পাওয়া যায়। আর ঠান্ডার ওষুধ দিছি এই কারণে যে যেহেতু ঠান্ডা আছে বা দিনটা অনেক ঠান্ডা হবে, কবুতরের গায়ে বৃষ্টির পানি লাগতে পারে, তো কবুতরগুলো যেন দুর্বল না হয়ে যায়, অসুস্থ না হয়ে যায়, এই কারণে আমি আসলে একটু কোসোমিক্স প্লাস দিয়ে দিছি। হ্যাঁ, আর এপিটাইজার দিছি হচ্ছে অনেক সময় দেখা যায় আজকে আমরা কবুতর ছাড়তে পারি না বৃষ্টির জন্য, তো কবুতর যখন ছাড়া হয় না, কবুতর যখন খাঁচায় আটকে থাকে, তখন কবুতরের বদহজম হওয়ার একটা প্রবণতা থাকে। এই প্রবণতা থেকে আমার কবুতর গুলাকে আসলে সেভ রাখার জন্যই আমি এপিটাইজার দিয়ে দিছি, বদহজম বমি যেন না হয়। হ্যাঁ, এই যে সবুজ যে পানিটা দেখতেছেন না, একদম নোংরা পানি, এই নোংরা পানি মাছের জন্য নাকি সবচাইতে ভালো। আমি তো শুনে একদম অবাক যে এই নোংরা পানি কিভাবে মাছের জন্য ভালো হয়। তা আমি অনেকের কাছ থেকেই শুনলাম যে এই সবুজ কালারের যে পানিটা আছে এইটাই নাকি মাছের জন্য বেস্ট। এখানেও ছোট ছোট বাচ্চা আছে সব, এই যে দেখেন রেড মস্কোটা খাইতে এসে পড়ছে, দেখছেন সবগুলা মাছ কিন্তু এখন উপরে উঠে আসছে, দেখছেন খাবার খাওয়ার জন্য। আর আমি সিদ্ধান্ত নিছি এই খাঁচায় শরীফের অনেকগুলো কবুতর আছে, শরীফের একটা কবুতর আমি রাখবো না, ঠিক আছে? কেন সিদ্ধান্ত নিছি এটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। তো ওর কোনো কবুতরই আমি আমার বাসায় রাখতে চাই না, শরীফের কোনো কবুতর আমার বাসায় থাকবে না, কারণ ওর সাথেই যেহেতু এখন আসলে আমার ওইভাবে আমি আমার যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা কন্টিনিউ করতেছি না, তো ওর ওর কবুতর কেন আমার বাসায় রাখবো? শরীফের যা কবুতর আছে সব আমার আমার বাসা থেকে আমি বের করে দিব। তো এখানে কিছু কবুতর আছে দেখি, আমি চিন্তা করতেছি শরীফের বাসায় এগুলো ব্যাগ পাঠিয়ে দিব খুব শিগগিরই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।